এখন প্রশ্নটা হচ্ছে আমাদের, স্যার স্প্লিটিং তো আমরা করব, তবে আমাদের তো সবার আগে চিনতে হবে একটা সেন্টেন্স কোথা থেকে শুরু হয়ে কোথায় শেষ হয়। আপনি তো দুমদাম বলছেন এখান থেকে এইটুকু ফুল স্টপ বসে ব্র্যাকেট করে বলে দিচ্ছেন একটা গোটা সেন্টেন্স, কিন্তু আমরা কি করে বুঝবো? বলছি ভালো করে শুনে নাও এবং বুঝে নাও। আমরা একটা সেন্টেন্স যখন আলাদা করব তোমাদের বুঝতে হবে সেন্টেন্স শুরু হয় সাবজেক্ট থেকে এবং শেষ হয় কোন একটা কানেকটিভ বা কনজাংশনে গিয়ে। এই যে সাবজেক্ট থেকে এই যে কানেকটিভ, এটা এখানে কানেকটিভও থাকতে পারে কনজাংশনও থাকতে পারে। তাহলে কানেকটিভ কনজাংশনের আগে পর্যন্ত অংশ হচ্ছে একটা সেন্টেন্স। তোমরা প্রত্যেকটা সেন্টেন্স ফলো করো, আগের যে ক্লাসগুলোতে আমি করেছি দেখবে কানেকটিভ বা কনজাংশন যেটা কানেক্ট করছে বা যে কনজাংশন গুলো রয়েছে সেই পর্যন্তই একটা সেন্টেন্স। আবার পরবর্তী সেন্টেন্স হচ্ছে ওই কানেকটিভ বা কনজাংশন থেকে ওর শেষ পর্যন্ত আর একটা সেন্টেন্স। দেখা গেল শেষ হলো না, আর তার মধ্যে আরো একটা সেন্টেন্স সেন্টেন্স রয়েছে, মানে তিনটে রয়েছে, সেখানে আবার কি হবে, সেই কানেকটিভ থেকে আরেকটা কানেকটিভ বা কনজাংশন পর্যন্ত একটা সেন্টেন্স। মানে একটা জিনিস আমরা খুব ভালো মতো বুঝতে পারলাম যে সাবজেক্ট থেকে কানেকটিভ বা কনজাংশন পর্যন্ত একটা সেন্টেন্স, এটা আমরা বুঝবো। তারপর পরবর্তী সেন্টেন্স আবার সেই কানেকটিভ কনজাংশন থেকে শুরু হবে, শেষও হয়ে যেতে পারে, বা পরের সেন্টেন্সও যদি ওর মধ্যে থাকে সেখানেও ওই কানেকটিভ বা কনজাংশন পর্যন্তই শেষ হবে। কনজাংশন কি কানেকটিভ কি এগুলো ফার্স্ট ক্লাসেও বলেছি, এবং এর আগে আমি যখন কনজাংশনের ক্লাসগুলো করেছি সেখানেও বলেছি, সেগুলো এখন এখানে বলে এই ক্লাসটাকে বড় করব না। দেখো আমরা বুঝতে পারলাম I went to Delhi but Delhi এটা একটা গোটা sentence, R where I met my friend আলাদা করতে হবে আমাদেরকে। দেখো হোয়ার, হোয়ার দিয়ে থাকলে আমরা কি করব, দেয়ার করে দেবো, খুব সিম্পল। হোয়ার দিয়ে থাকলে কোনো ব্যাপারই না, হোয়ার রয়েছে আমরা হোয়ারকে উড়িয়ে দেবো, কি করব, there, T H E R E. সব স্তরের যে কোনো ছেলে মেয়ে, যে কোনো ছেলে মেয়ে যাতে পারে আমি সেই রকম ভাবে সহজভাবে স্প্লিটিংটা কিন্তু এনেছি যে কোনো স্তরের। মানে অনেকে আছে না যে আমরা স্যার শিখিনি ছোটবেলায় পারি না, পাশের বন্ধুত্বটা দেখেই আমরা করি, ওই কোনোভাবে আমরা পারি, ওই পাশের জন্য। আর বন্ধুদের ওপর ডিপেন্ড থাকতে হবে না, বন্ধুরা দেখবে তোমার উপর ডিপেন্ড হয়ে গেছে, এমন ভাবে নিজেকে তৈরি করতে হবে। তাই আমি একদম সহজভাবে জিনিসগুলোকে এনেছি বোঝানোর জন্য। তোমরা যদি ঠিকঠাকভাবে না বুঝে মানে মন দিয়ে না শুনে প্র্যাকটিস যদি না করো, আমার পরিশ্রমটাও বেকার, তোমাদের সময়টাও লস হবে। There I met my friend, বোঝা গেল? তাহলে আমরা হোয়ার থাকলে কি করব, দেয়ার বসিয়ে দেবো। অর্থটা বোঝো, I went to Delhi, আমরা দিল্লিতে মানে আমি দিল্লিতে গিয়েছিলাম। There I met my friend, এই দেয়ারের পরে কিন্তু এই জায়গাটা হবে, হ্যাঁ, there I met my friend, সেখানে আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করেছিলাম। তাহলে হেয়ার থাকলে এই মানে হোয়ার থাকলে দেয়ার, হোয়ার মানে কোনো জায়গাকে বোঝায়, দেয়ারও জায়গাকে বোঝায়, মানে কোথায়, মানে ওই রকম আর কি সেন্সটা। রাহুল ভিজিটেড তাজমহল, হয়ে গেল। এই যে কানেকটিভ, হোয়ার তো কানেকটিভ।
বা কনজাংশন, ডাব্লিউএইচ ওয়ার্ড, এগুলো তো এরকমই কাজ করে। তো এই কানেকটিভ বা কনজাংশন বা ডাব্লিউএইচ ওয়ার্ডের আগে পর্যন্ত যে অংশটা, এটা হয়ে গেল একটা গোটা সেন্টেন্স, আমরা ফুল স্টপ দিয়ে দিলাম। পরবর্তী সেন্টেন্স হোয়ার চেঞ্জ হয়ে যাবে, হোয়ার চেঞ্জ হয়ে কি হবে? There, T H E T H E R E কিন্তু, হ্যাঁ আগেরটা ছিল T H E I R, এখানে কিন্তু আর ই হবে, T H E R E where, এই দেয়ার। তাহলে there he saw the true sign of love, যেখানে সে পেয়েছিল সত্যি ভালো লাগা বা ভালোবাসা কাকে বলে, মানে তাজমহল দেখে তার এতটাই ভালো লেগেছিল, মানে সেই স্থানটা তার কাছে একটা ভালোবাসার অন্যরকম একটা অনুভূতি এনে দিয়েছিল। তাহলে there he saw the true sign of love. বুঝতে পারছো সহজভাবে? দেখো এবার আমরা দেখবো দ্যাট, যদি সেন্টেন্সে দ্যাট থাকে, দ্যাট থাকলে আমাদেরকে দিস করতে হবে, তবে দ্যাটকে সরিয়ে স্যার this করলে হবে না, এই জন্য দেখতে হবে আমি কি করছি। দেখো সেন্টেন্সটাকে পড়ি, তারপর তোমাদেরকে বলছি। আমি কিন্তু রুলসগুলো ওইভাবে ওই কারণে লেখাচ্ছি না, কারণ আমরা সেন্টেন্সের মধ্যে দিয়ে ভালো মতো বুঝবো। I heard that Riju was ill. যখন দ্যাট দিয়ে কোনো সেন্টেন্স যুক্ত থাকবে, আগে ভালো করে বুঝে নাও, দ্যাট দিয়ে যখন কানেক্ট থাকবে দুটো সেন্টেন্স, তখন সব সময় সব সময় একদম মনে রাখো, দ্যাটের পরে যে অংশটা থাকবে তাকে আমরা একদম ফার্স্টে লিখব। বোঝা গেল? দ্যাটের পরে যে অংশটা থাকবে পুরোটা আমরা প্রথমে লিখব। তাহলে প্রথমে কি হবে? Raju was ill, was ill, full stop, একটা সেন্টেন্স হয়ে গেল, হলো। এবার দ্যাটের আগের অংশটা, দ্যাটের আগের অংশটা কি করব? দ্যাটকে একদম সবার শেষে লেখার জন্য আমি রেখে দিচ্ছি, তবে তার রূপ চেঞ্জ হবে। দ্যাটের আগে যে আছে এবার, এবার তাকে বসাবো। I heard, H E A R D, heard, I heard. এবার এই দ্যাটটা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে কি হবে? দিস. কতটা সহজ। রাজু ওয়াজ ইল, রাজু অসুস্থ ছিল। I heard this, আমি এটা শুনেছি। এভাবেই আমাদের রুলস কিন্তু মনে রাখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। ওই সূত্র আমি লেখাবো না, দু লাইন বাংলায় লিখিয়ে দিলাম, মুখস্থ করলাম, কোন কাজে লাগবে আমরা যদি সেন্টেন্সে প্রয়োগ না করতে পারি। আবার আমি এক লাইনে বলছি দ্যাটের ইউজটা। যখন সেন্টেন্সের মধ্যে দ্যাট থাকবে এবং সেই সেন্টেন্সটাকে যখন আমাদেরকে বলবে স্প্লিটিং করতে হবে, আমরা দ্যাটের যে পরে যে অংশটা রয়েছে তাকে সবার প্রথমে লিখে ফুল স্টপ দিয়ে আলাদা করে দেবো, আলাদা একটা সেন্টেন্স। ব্র্যাকেট ফ্যাকেট কিন্তু আমরা দেবো না, আমি বোঝানোর জন্য দিচ্ছি। তারপরে কি করব, দ্যাটের আগে যে অংশটা থাকবে সেই অংশটা লিখবো, লিখে দ্যাটকে বলবো তোমার কাজ শেষ, এবার তুমি দিসে পরিণত হও, ছুমন্ত ছু। দ্যাট তারপরে ছুমন্ত ছু হয়ে দিসে পরিণত হয়ে যাবে।
ক্লিয়ার? লাস্ট সেন্টেন্স দেখো, I recognized that the girl was my best friend and she lives is, sorry is হবে না, in, she lives in Kolkata. বুঝতে পেরেছো এটার অর্থ কি? আমি চিনতে পেরেছি সেই মেয়েটাকে যে আমার বেস্ট ফ্রেন্ড এবং সে বাস করে কলকাতায়। I recognize that the girl was my best friend. হ্যাঁ, মানে অর্থটা ওই রকমই, মানে সে কলকাতায় থাকে, সেই মেয়েটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, আমি তাকে চিহ্নিত করতে পেরেছি, চিনতে পেরেছি, বা তা সেটা সে আমার স্মরণে এসেছে আর কি। দেখো এবার আমরা সেন্টেন্সটা কি করে করবো। আমাদের অর্থ যে সবসময় বুঝতে হবে এমন কোনো মানে নেই, হতেই পারে আমরা সেন্টেন্সের অর্থ, ভোক্যাবের অর্থ বুঝতে পারছি না, তাই বলে কি গ্রামারটা ছেড়ে দিয়ে আসবো? কখনোই নয়। আমরা অর্থ বিন্দুমাত্র আমাদের জানার দরকার নেই, আমরা যেভাবে করছি এভাবে করলেই হবে। জাস্ট আমি যে দিকটা বলছি পাখির চোখ হচ্ছে সেইখানে। I recognised that, ঠিক আছে, দ্যাটের পরে কি আছে সেটা আমাদেরকে দেখতে হবে। দ্যাটের পরে আছে the girl was my best friend. এই যে অ্যান্ড কিন্তু এখানে কনজাংশনের মতো যুক্ত করছে আর একটা সেন্টেন্সকে। আমি একটু আগে কি বলছিলাম যে একটা কানেকটিভ বা কনজাংশন থেকে আর একটা কানেকটিভ বা কনজাংশন পর্যন্ত একটা সেন্টেন্স, সাবজেক্ট থেকে কানেকটিভ কনজাংশন পর্যন্ত একটা সেন্টেন্স, আবার কানেকটিভ কনজাংশন থেকে আর একটা কানেকটিভ কনজাংশন পর্যন্ত আর একটা সেন্টেন্স, তারপর থেকে আবার একটা সেন্টেন্স শুরু হচ্ছে। এভাবে সেন্টেন্স আমরা চিহ্নিত করতে পারি। তাহলে দ্যাটের পর থেকে এই যে সেন্টেন্সটা আমরা আগে লিখে নেব, যেটা আমি একটু একটু আগে যেটা আমরা করলাম। তাহলে the girl, the girl was my best friend, was my best friend, the girl was my best friend হলো, ফুল স্টপ, একটা সেন্টেন্স কমপ্লিট। পরের সেন্টেন্স করব। এবার আমরা কি করব, দ্যাটের আগে যে থাকে, তাই তো আমরা একটু কি করছিলাম, দ্যাটের পরেরটা লিখছিলাম, তারপর দ্যাটের আগেরটা লিখবো। তারপরে তোমরা কিন্তু এটা করো না, দ্যাটের পরে এটা লিখলে, তারপরে এটা লিখলে, তারপর এটা, এরকম নয়। দ্যাটের পরেরটা লিখলাম, এবার দ্যাটের আগেরটা লিখবো। কি লিখবো? I recognised, I recognised, ঠিক আছে, I recognised. That change হয়ে যাবে, এবার দ্যাট তার রূপ চেঞ্জ করে কি করবে, this, I recognised this. এবার সে বাস করে কলকাতায়, ব্যাস যেমন হচ্ছে লিখে দেবো she lives in Kolkata, দিয়ে full stop. She lives in Kolkata. বোঝা গেল? তাহলে the girl was my best friend, I recognized this, she lives in Kolkata. সমস্যা হয়েছে কারোর কোথাও? তিন নম্বর পার্টের ক্লাস কিন্তু আমাদের হয়ে গেল। পার্ট ওয়ান হয়েছে, পার্ট টু হয়েছে, পার্ট থ্রি, হ্যাঁ লিখে নাও, তিনটে পার্ট আমাদের হয়ে গেল। এবার আমাদেরকে জিনিসটা একটু লিখে নিতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। পরবর্তী দুটো ক্লাস কিন্তু করতে হবে সবাইকে, ঠিক আছে? আজকের ক্লাস এইটুকুই। আশা করি তোমরা স্প্লিটিং বুঝতে পারছো, খুব ভালো মতো বুঝতে পারছো, ঠিক আছে? চলো।